দর্শক, আপনারা যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি সাতক্ষীরা জেলার তালা থানাধীন কুমিরা ইউনিয়নের গৌরীপুর কুবাদ গাজীর বাড়ি হতে জঙ্গলের অভিমুখে মাটির রাস্তা নির্মাণ। এই প্রকল্পে এটা হলো 2023-24 অর্থ বছরের টিআর গ্রামীণ অবকাঠামো রক্ষণাবেক্ষণের তৃতীয় পর্যায় প্রকল্পের এই 1,56,000 টাকার এই কাজ, এই কাজ করেছেন এই ওয়ার্ডের মেম্বার
মফিদুল সর্দার।
মফিদুল সর্দার। আমরা একটু দেখি যে আসলে আমরা স্থানীয়দের সাথে কথা বলে যেটা জানতে পেরেছি যে এখানে রাস্তা ছিল, পরবর্তীতে বেকু দিয়ে এই দুই পাশের কিছু কিছু মাটি কেটে রাস্তার উপরে দিয়ে এই রাস্তাটাকে লেভেল করা হয়েছে। অর্থাৎ 1,56,000 টাকার যে কাজ সেটি নামে মাত্রই করা হয়েছে, নাম কি হস্তে, শুধুমাত্র আইওয়াস লোককে দেখানোর জন্য। স্বাভাবিকভাবে এইটা রাস্তা নির্মাণ করার কথা, কিন্তু রাস্তা নির্মাণ না করে যে রাস্তা ছিল সেই রাস্তার উপরে বেকু দিয়ে মাটি দিয়ে চেঁচে ছুলে রাস্তা লেভেল করা হয়েছে। এটি স্থানীয়দের অভিযোগের ভিত্তিতে আমরা এখানে এসেছি এবং স্থানীয়দের যে অভিযোগ ছিল যে নাম কি হস্তে এই রাস্তাটি করা হয়েছে, অর্থাৎ রাস্তা করা হয়েছে মানে রাস্তা সংস্কার করা হয়েছে, কিন্তু 1,56,000 টাকার রাস্তা নির্মাণ করা হবে, কিন্তু সেই নির্মাণ না করেই রাস্তাটা কিন্তু সংস্কার করা হয়েছে, ওপরে কিছু মাটি টাটি দিয়ে তারপর লেভেল করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে কিছু মানুষ এখানে আছেন, আমরা একটু তাদের সাথে কথা বলবো, যদি তারা আমাদের সাথে কথা বলেন। চাচা ভালো আছেন? চাচা একটু কথা বলতাম কি, এইখানে রাস্তা তো ছিল নাকি আগে?
হ্যাঁ, রাস্তা ছিল।
কত উঁচু ছিল রাস্তা? ভালো ছিল না?
রাস্তা যা উঁচু ছিল তাই আছে, কিন্তু ভেঙে
রাস্তা ছিল ভালো। এই রাস্তাটার নাম কি বলতে পারেন আপনি?
রাস্তা যা ছিল সেরকমই উঁচু আছে, কিন্তু ওটা সাইড বাড়াই, মাথা ভেঙে সাইড বাড়াই কি সমান করে
মানে রাস্তার জায়গায় রাস্তা আছে
আর দুই পাশে মাটি।
হ্যাঁ,
এ তো একটা সাইকেল নিয়ে গেলে আর একজন সাইকেল দিয়ে আনতে তা দাঁড়ায় তেরি দিতে তো মাইকি এক কথা।
শুধু।
আট হয়ে গেল, কিন্তু রাস্তা উঁচু ছিল।
রাস্তা ছিল, সে রাস্তা ভেঙে
রাস্তা উঁচু ছিল, এরম মাঝে অল্প একটু করে
আচ্ছা আচ্ছা, সেটা ভেঙে দুই পাশে লেভেল করে
দুই পাশে মাটি কাটিয়ে এই রাস্তা করে।
মাটি।
সমান করে দেওয়া হয়েছে। আচ্ছা,
ওর হবে না, ওরা বলে
মানে
রাস্তা
আপনি রাস্তা ঠিক আছে,
রাস্তা ঠিক আছে, 1,56,000 টাকা বাজেট হয়েছে এই রাস্তার, এই রাস্তাটা মাটি দিয়ে লেভেল করবে, তা লেভেল করেছে,
রাস্তার উপরে মাটি দিয়ে বেগু দিয়ে লেভেল করা হয়েছে এমনটা বলছে, মানে মূলত রাস্তা নির্মাণ করবে মনে করেন পরিকল্পনা
হ্যাঁ নির্মাণ করবে। তাই ওই রাস্তা সাইড ওই আপনার মাটি ভেঙে রাস্তা সাইডগুলো মাটি দিয়ে
এই পরশু দিনে 4,000 টাকা দিলে, পরশু দিনে 4,000 টাকা দিলে আমু কাজ করিলাম।
লেভেল করে দিয়েছে। আচ্ছা আচ্ছা,
ওই সমান করার জন্য
এই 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 সমান করা, হ্যাঁ করিলাম।
সমান করার জন্য আপনি কাজ করেছেন। আচ্ছা আচ্ছা,
আমরা 10 জনে কাজ করিলাম,
কতদিন কাজ করেছেন?
10 জন একদিন।
কতদিন? একদিন। কত করে আপনাদের এদেশে কত করে?
আমরা কি 400 টাকা দেওয়ার কথা ছিল, তার তবি কাজিদের 350 টাকা করে।
তবেই কাজই। আর এই যে বেগু দিয়ে কাজ
না মেম্বার হইল, দুই মেম্বার হইল, ওই মফি আর এই মফি, নিজাম মেম্বারের সবাল মফি আর এই মফি, দুজন আইল।
দুই, হ্যাঁ আচ্ছা আচ্ছা। আর ওই আপনার এই রাস্তা সংস্কার করেছিল তো বেকু দিয়ে, কতদিন কাজ করেছিল বেকু?
4 দিন, দুদিন ভেঙে স্যার, একদিন ভেঙে
হ্যাঁ হ্যাঁ,
না দুদিন ভাঙতে লাগলো,
বাঁধতে রেখেছিল 2 দিন।
হ্যাঁ দুদিন ভাঙতে লাগলো, রাত সমান ভাঙিল না, সারা রাত ওরা ভাঙিল না,
হুম, হ্যাঁ, দুদিন ভেঙে তারপর হলো এটা
দুদিন।
ভাঙতে লাগিল তিসে
আর বাঁধতে 3 দিন না, সংস্কার করতে 3 দিন। আচ্ছা।
ভাঙতে কদিন লাগিল আমি রেডি করতে।
ফোন ব্যবহার করে।